আমি আসবো না।
পৌষ মাস, পৌষ মাস মানে পিঠে পার্বণের দিন। তো আজকে আবারও পিঠে নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে বানাবো সাজের পিঠে, চালের আটার রুটি আর সাথে chicken কষা থাকবে। তো আমি কিভাবে বানাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। অনেকে তো মানে মিষ্টি মিষ্টি পিঠে খান, গুড় দিয়ে দুধ দিয়ে ভেজানো পিঠে। তো আজকে হবে ঝাল ঝাল পিঠে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন যে কিভাবে পিঠে বানাই আমি। নমস্কার বন্ধুরা, Hiyar Recipe চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে এখানে এক কেজি মতন chicken নিয়ে নিয়েছি, সাথে এই যে আতপ চালের গুঁড়ো আছে এখানটায়। তো প্রথমে চিকেনটা আমরা আজকে একটু অন্যভাবে রান্না করব। এই যে চিকেনটা আগে প্রথমে মাখিয়ে নেব। এই যে chicken আছে এক কেজি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি একটা মতন মিডিয়াম সাইজের, দিয়ে দেবো একসাথে।
ফোন দাও, ফোন দাও।
এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে দেবো চার টেবিল স্পুন। এখানে আদা, জিরে আর ধনিয়া একসাথে বেটে নিয়েছি, দিয়ে দেবো। স্বাদ অনুসারে লবণ, হলুদ গুঁড়ো দু চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। একটু ঝাল ঝাল করে আমরা আজকে বানাবো, আপনারা যেমন ঝাল খাবেন পরিমাণ মতন করে কম বেশি করে দিতে পারবেন। আর দিয়ে দেবো সরিষার তেল। এবার ভালো করে এবারে মশলার সাথে চিকেনটা মাখিয়ে নেব। এই যে সুন্দর করে মাখানো হয়ে গেছে। সাথে ছয় সাত টুকরো আমরা আলু নিয়ে নিয়েছি। এই যে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, গরম জল বসিয়ে দিয়েছি। গমের আটা যেরকম ঠান্ডা জল দিয়ে আমরা আটাটা ডো করি, কিন্তু চালের আটা ডো করতে আমাদের গরম জলই লাগবে, যার জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি আটাটা মাখার জন্য। জলটা একটু ফুটুক, আটাটা মাখবো। জল গরম হয়ে গেছে, এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো জলে, আর এই যে চালের গুঁড়োটাও দিয়ে দেবো।
হ্যাঁ, খাবো।
এই যে মেখে নিচ্ছি এইভাবে। এই যে হালকা একটু নরম লাগছে, আর একটু চালের গুঁড়ো এর মধ্যে মিশিয়ে দেবো।
এবার হাতে এইভাবে হালকা করে আটা মাখার মতন করে মেখে নেব। এই যে কি সুন্দর ডোটা এসছে, নরম হয়েছে। এটা এবার ঢাকা দিয়ে রেখে দিতে হবে ঠান্ডা হওয়া পর্যন্ত। এটা এখনো অনেক গরম আছে। একবার একটুখানি আটাটা মেখে নিচ্ছি। চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে ওপর থেকে দিয়ে দেবো। এবার লেচি কেটে নেব। চালের আটা রুটি এই সাইড দিয়ে এগুলো ফেটে ফেটেই যায়, ভালো করে আস্তে আস্তে বেলে নেব। এই যে সুন্দর হয়েছে, গোল হয়েছে। এবার ভেজে নেব। কড়াইটা আগে থেকে গরম করে নিয়েছি, এই যে দিয়ে দেবো। বাড়িতে আপনারা রুটি যেভাবে ভাজেন ওইভাবে ভাজলেই হবে। কেউ মাটির সরা আছে, সরাতে ভাজে। আমাদের কাছে সরাটা নেই, তাই আমরা কড়াইতেই ভাজছি। এটা এবার এই যে রুটি শাকার এটাতে একটু হালকা করে সেকে নেব। তুলে নিয়ে এই যে সুন্দর ফুলেছে, এই যে সুন্দর ফুলেছে। বাদ বাকিগুলো আমরা এইভাবেই ভেজে নেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি চালের গুঁড়ো, উষ্ণ গরম জল আর পরিমাণ মতন লবণ দিয়ে। এই যে এরকম থিকনেসটা করতে হবে, এরকম করতে হবে। এই যে এবার পিঠেটা বানানো যাক। এবার ঢেকে দেব এরকম একটা নুড়ি দিয়ে, যাতে বাষ্পটা না বেরিয়ে যায়। এরকম গোল করে আটকে দেব।
এবার কিছুক্ষণ জাল দিয়ে নেব। এই যে কাপড়টা সাইড দিয়ে যে বাষ্প ওঠা শুরু করে দিয়েছে, তো আমাদের পিঠেটা হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। এই যে বাষ্প উঠছে কাপড়টা দিয়ে। যে সুন্দর খুলেছে, উঠে যাচ্ছে কি সুন্দর পিঠেটা। একটা খোঁচা দিচ্ছি আর উঠে যাচ্ছে। এই যে হ্যাঁ, সুন্দর হয়েছে। এই যে তুলে নেব।
বলেন এই গরম গরম পিঠে আর মাংস।
এবার মাংসটা রান্না শুরু করে দিলাম। প্রথমে কড়াইতে অল্প তেল দিয়ে দেব আলুগুলো ভাজার জন্য। আলুগুলো ভেজে নেব। আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
মা,
বলো বাবা,
কি রান্না হচ্ছে?
আজকে আজকে chicken কষা হবে, আর হচ্ছে চালের রুটি, আর সাজ আবার সাজের পিঠে।
এত কিছু রান্না হবে?
এই যে মাংসটা মাখিয়ে
এত কিছু রান্না হলে খাবো কি করে?
একসাথে একটা একটা করে খাবে। এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এবার দিয়ে দেব। কি করছো?
এটাই এদিকে দিচ্ছি কেন আমার দিকে আসে আসছে না, আসছে না।
এই মাংস রান্না করার পদ্ধতিটা খুবই সোজা, শুধু মশলা মাখিয়ে কড়াইতে ছেড়ে দিতে হবে, তারপরে কষানো হলেই রান্না কমপ্লিট। খুব সহজ পদ্ধতিতে আজকে মাংসটা রান্না করছি।
মা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, একটু দাও না।
এখনো হয়নি বাবা, হলে ডাক দেবো তোমাকে, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি খেলা করো। মাংস আমাদের প্রায় কষানো হয়ে গেছে। এবার এই চেরা কাঁচা লঙ্কাগুলো আমরা দিয়ে দেবো, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব মাংসটা। মাংস প্রায় কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো,
ঠান্ডা লেগে যাবে, নিজেরাও বলে।
ভালো করে মিশিয়ে দেবো। দারুণ একটা কালার চলে এসছে মাংস দিয়ে। মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আলু আর মাংসটা যাতে সেদ্ধ হয় তার জন্য একটু জল দিয়ে দিলাম।
আমি জামাইদেরও রান্না করে খাই, জামাইদের
মাংস রান্না হয়ে গেছে, একটু ঝোলঝোলই রাখবো মাংসটা। এই যে আলুটা পারফেক্ট গলে গেছে।
ঝোল থাকবে না
এবার এক চামচ মতন গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
আলু দেওয়া।
লবণটা আমরা চেক করে নিয়েছিলাম রান্নার মাঝখানে, একদম পারফেক্ট আছে। এবার নামিয়ে নেব। এই যে এই যে চালের রুটি দিয়ে দিয়েছি, সাথে সাজের পিঠে দিয়ে দিয়েছি, বাটিতে নলেন গুড় আছে, মাংস দিয়ে দেব।
এন ফোর কেটে দিয়েছি, কারণ এইটা তোমাকে এত তাড়াতাড়ি ফাটে না।
শীতের সন্ধ্যায় এই যে জাস্ট জমে যাবে নলেন গুড়, কষা মাংস, চালের রুটি আর সাজের পিঠে। এরকম পেলে আর কিচ্ছু লাগবে না, জাস্ট অসাধারণ। এই যে সৌভিক আছে, আপাতত ওকে খেতে দিয়ে দেবো। নাও সৌভিক, খেয়ে বলো কেমন হয়েছে।
ও দেখি।
এগুলো গরম গরমই ভালো লাগে অবশ্য, গরম আছে খেয়ে নাও।
তো তোমরা দেখলে বন্ধুরা, আজকে বৌদি এই যে chicken কষা, এই যে চালের রুটি, সরা পিঠে।
আর নলেন গুড়।
ও আমার তো জিভে জল চলে আসছে, আগে খাই। হুম, পুরো চম্পেস হয়েছে। রুটি কিন্তু খুব সুন্দর সফট হয়েছে। এই যে নলেন গুড়, মানে খেজুরের গুড়। তো বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে।
আমাদের হিয়া চলে এসছে।
সাজের পিঠে দিয়ে মাংস ভালোই লাগে, বাড়িতে অবশ্যই বানিয়ে ট্রাই করে দেখবে, ভালো লাগবে।
তো অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। পাশে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন।
বাই।
দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টাটা।